অন্ধকার নামতেই পাকিস্তানে গোলাবর্ষণ, উড়ি এবং পুঞ্চে জম্মু বিমানবন্দরে সাইরেন, ব্ল্যাক আউট হরিয়ানাতেও। উড়ি, কাপড়ওয়াড়া এবং পুঞ্চে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। জম্মুতে বাজছে সাইরেন। শুক্রবার সন্ধ্যা থেকে আম্বালাতেও ব্ল্যাক আউট। দেশের চব্বিশটি বিমানবন্দর আগামী পনেরো মে পর্যন্ত বন্ধ থাকবে বলে জানিয়েছে কেন্দ্র। সন্ধ্যা হতে আবার গোলাবর্ষণ শুরু করল পাকিস্তান। আবার ব্ল্যাক আউট হলো জম্মু কাশ্মীরের বিস্তীর্ণ অংশ। শুক্রবার সন্ধ্যায় দুটি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে, একাধিক সংবাদ মাধ্যমের সূত্রের খবর। ইতিমধ্যে উড়ি, কাপড়ওয়াড়া এবং পুঞ্চে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। জম্মুতে বাজছে সাইরেন। শুক্রবার সন্ধ্যা থেকে আম্বালাতেও ব্ল্যাক আউট। অন্যদিকে চব্বিশটি বিমানবন্দর আগামী পনেরো মে পর্যন্ত বন্ধ থাকবে বলে জানিয়েছে কেন্দ্র। শুক্রবার সন্ধ্যাতেই বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, বৃহস্পতিবার রাতের বিভিন্ন স্থানে আক্রমণ করেছে পাক সেনা। তাদের লক্ষ্য ছিল ভারতের সেনা ঘাঁটি থেকে বসতি, যার প্রেক্ষিতে উপযুক্ত জবাব দিয়েছে ভারতীয় সেনা। তবে সন্ধ্যা হতে আবার উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ স্বয়ং জানাচ্ছেন, বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। সমাজ মাধ্যমে তিনি লেখেন, এখন জম্মুতে ব্ল্যাক আউট, শহর জুড়ে সাইরেন শব্দ শোনা যাচ্ছে। সেই সঙ্গে অন্ধকারাচ্ছন্ন আকাশের একটি ছবি দিয়েছেন ওমর। সমাজ মাধ্যমে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী লেখেন, সকলের কাছে আমার একান্ত অনুরোধ, রাস্তায় বেরোবেন না। আপাতত আগামী কয়েক ঘন্টার জন্য বাড়ি অথবা কাছাকাছি নিরাপদ কোনো জায়গায় থাকুন, আর কোনো রকম গুজবে কান দেবেন না। আমরা সকলে একই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ, শ্রীনগরেও লাগাতার সাইরেন শোনা যাচ্ছে। একই সঙ্গে ভারী শব্দ ভেসে আসছে সীমান্ত এলাকা থেকে। আপাতত ওই এলাকাগুলির রাস্তাঘাট শুনশান হয়ে গিয়েছে। জম্মু, সাম্বা, পাঠানকোট থেকে পাঞ্জাবের ফিরোজাবাদের আকাশে ড্রোন দেখা গিয়েছে রাতে। ওই অঞ্চলগুলিতে পরপর বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। হরিয়ানা আম্বালাতেও পুরোপুরি ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। চণ্ডীগড়ে দোকান, রেস্তোরাঁ বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। যদিও ওষুধের দোকান এবং নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি হয়, তাই এমন কিছু দোকান খুলে রাখার অনুমতি দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, এই নির্দেশ শুক্রবার রাত পর্যন্ত জারি থাকবে। পরে পরিস্থিতি দেখে পরবর্তী নির্দেশ দেওয়া হবে।